আপনি নিশ্চয়ই মীন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ মীন রাশির জাতক ও জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি, যার মাধ্যমে আপনারা অতি সহজেই বুঝতে পারবেন যে আপনাদের এই এপ্রিল মাসে কোন কোন ক্ষেত্রে শুভ ঘটনা ঘটতে চলেছে এবং কোন কোন ক্ষেত্রে অশুভ ঘটনা ঘটতে চলেছে। পুরোটাই তো শুভ যেতে পারে না, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, এই মাস যখন শুরু হবে অর্থাৎ এক তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত আপনাদের হেলথের জায়গাটা কিন্তু ভালো থাকবে, কিন্তু সতেরো তারিখের পরে আপনাদের হেলথ নিয়ে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। তবে একটি কথা বলি, এই মাসে গুরুজনদের হেলথের জায়গাটা মোটের উপর দিয়ে শুভই বলা যায়। অর্থাৎ আপনার বাবা মা, দাদু দিদা ইনাদের হেলথের জায়গাটা ভালো, তবে আপনাদের সতেরো তারিখের পরবর্তী সময়ে খুচরো প্রবলেম কিন্তু লেগেই থাকবে, বি কেয়ারফুল। এবং এই মাসে আপনাদের পেটের সমস্যা ভোগাবে, স্নায়বিক সমস্যা ভোগাবে এবং চর্মরোগ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, বি কেয়ারফুল। এছাড়াও এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। হ্যাঁ, তবে এর ফাঁকে একটা কথা বলে দিই, এই মাসে আপনারা কোনো জায়গায় কোনো কাগজে সাইন কিন্তু করবেন না, না পড়ে অন্তত, মানে সাইন করুন কিন্তু আগে ভালো করে পড়ে, আর যদি নিজে না বুঝতে পারেন কোনো অ্যাডভোকেটকে দিয়ে পড়িয়ে তারপর সাইন করুন, নচেত কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ল্যান্ড নিয়ে বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বেশি পরিমাণ সমস্যার সৃষ্টি হতে পারে। হ্যাঁ, এই মাসে এডুকেশনের জায়গাটা যদি বলা যায়, এডুকেশনের জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে শুভ, মানে খুব যে ভালো তাও নয়, আবার খুব খারাপ তাও নয়। আপনাদেরকে এফোর্টটা দিতে হবে, মানে আপনাদেরকে এই মাসে কিন্তু পড়ার পিছনে লেগে থাকতে হবে। তবে কনসেন্ট্রেশনের অভাব কিন্তু প্রবল হারে দেখতে পাওয়া যাবে। এই মাসে আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম এই সমস্ত জায়গায় অর্থাৎ এই সোশ্যাল মিডিয়াতে আপনারা কিন্তু লেগে থাকবেন, যেখান থেকে কিন্তু এডুকেশন হ্যাম্পারিং হওয়ার সম্ভাবনা রয়েছে।
ভাগ্যের সাপোর্টটা কিন্তু পাবেন, তবে যে একদম পূর্ণ মাত্রায় পাবেন তা নয়, কারণ এই মাসে কিছু পরিমাণ বাধা আমি কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়াও এই মাসে আপনারা যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইগোয়েস্টিক প্রবলেম তৈরি হতে চলেছে। মানে আমি কথা বলবো না, ও কথা বলুক, আমার কেন কথা শুনবে না, এইরকম সিচুয়েশান তৈরি হতে চলেছে। তাই আমি বলবো এই মাসে কিন্তু আপনারা একটু ইগো সেন্টিমেন্ট এগুলোকে কিন্তু একটু দূরে রাখুন, যতটা পারবেন আপনারা একটু বুঝে চলুন, এতটাই বলবো। এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু রয়েছে, অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা যথেষ্টই শুভ রয়েছে এবং পুরনো কোনো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে বিবাদ যদি থাকে সেটা কিন্তু কাটতে চলেছে। মানে ডিভোর্সের কেস চলছে সেই জায়গা থেকে কিন্তু মানে রিলিফ পেতে চলেছেন, এটা নো ডাউট বলা যায়। তবে হ্যাঁ, একটি কথা বলি, এই মাসে অযাচিতভাবে শত্রুতা তৈরি হতে পারে, সেটা কাজের জায়গায় হতে পারে, পাড়া থেকে হতে পারে, সেগুলো কিন্তু একটু আপনাদেরকে বুঝে চলতে হবে। মানে এই মাসে রাগ যে এতটাই বৃদ্ধি পাবে আপনাদের, মানে রাগের বশে কাকে কি কথা বলছেন সেটা কিন্তু হুঁশ জ্ঞান থাকবে না। এই মাসে আপনাদের অনলাইন যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। এছাড়াও এই মাসে আপনাদের অর্থ যথেষ্ট পরিমাণে আসতে চলেছে, তবে খরচার জায়গাটাও রয়েছে। এবং আরেকটি কথা বলে দিই, এই মাসে আপনাদের মনোতুষ্টি অনেকটাই কিন্তু করতে চলেছেন, মানে দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ আপনাদের কিন্তু হতে চলেছে। এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরি ক্ষেত্রে পদোন্নতি বা প্রমোশনের জায়গাটা রয়েছে এবং চাকুরি পরিবর্তনের জায়গাটাও রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে আপনার কর্মক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতা যেটা বললাম সেটা কিন্তু একটু চাড়া দিয়ে উঠবে, তাই একটু আপনাদেরকে একটু বুঝে চলতে হবে। এই মাসে মনের বাসনা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন এবং ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা পেতে চলেছেন, তবে পূর্ণ মাত্রায় না পেলেও পাবেন। এই মাসে ছোটো ছোটোখাটো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। বাইক বা গাড়ি যদি চালান একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। আকস্মিক প্রাপ্তির জায়গাটা রয়েছে, তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। পাশাপাশি এই মাসে আপনাদের রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ।
এই মাসে আপনি কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য কিন্তু ক্রয় করতে চলেছেন, এটাও কিন্তু নো ডাউট বলাই যায়। ওভারঅল যদি বলা যায় এই মাস কিন্তু যথেষ্ট শুভ। এই মাসে আপনারা প্রতিকার হিসাবে কি করবেন শুনে নিন। এই মাসে আপনারা প্রতি বৃহস্পতিবার দিন কলা গাছে জল ঢালুন। হ্যাঁ, কলা গাছে জল ঢালুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন, আপনার সমস্ত গ্রহদোষ কাটবে এবং ভাগ্যের সাপোর্টটা কিন্তু পূর্ণ মাত্রায় পেতে লাগবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।